যেই সমস্ত মহিলা মা বোনেরা এই রমজান মাসের মধ্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি জিকির করতে পারে, পৃথিবীর সব থেকে ভাগ্যবান সেই মহিলা মা বোন হবে। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে এবং সেই মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। এবং কোরআন শরীফ খতম না করেও এই জিকিরগুলো করলে প্রতিদিন শত শত কোরআন শরীফের খতম আল্লাহ সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে এবং সেই মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এবং সে মহিলা মা বোনদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, যাতে করে সুখে শান্তিতে থাকতে পারে। এই আমলগুলো খুবই পাওয়ারফুল। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সবাই আমলগুলো করতে পারেন। বিশেষ করে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থাকেন, আপনারা চলতে ফিরতে কাজের ফাঁকে ফাঁকে সর্বদাই দাঁড়িয়ে বসে চলতে ফিরতে শুয়ে সব সময় অজু থাকা অবস্থায় অজু না থাকা অবস্থায় আপনি রমজান মাসের মধ্যে এই ছয়টি পৃথিবীর বিশ্ববিখ্যাত জিকির আপনারা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা, এই জিকিরগুলো যদি আপনি রমজান মাসের মধ্যে করতেই থাকেন করতেই থাকেন, তাহলে আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন আপনার জীবনের একটা গুনাও আল্লাহ রাখবে না, অভাব অনটন রাখবে না। আপনাকে আল্লাহ ভালোবাসবে, আপনাকে নবীজি ভালোবাসবে। অন্ধকার কবরে যখন আপনাকে রাখা হবে, যখন তিনটি প্রশ্ন করা হবে, মার রব্বুকা অমান দীনুকা অমান নাবিয়ুকা, আল্লাহর রসুল বলেছেন আপনি তিনটির প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবেন। আল্লাহু আকবার! এত শক্তিশালী জিকির! আপনারা যারা কোরআন পড়তে পারেন না, এই আমলটা করুন, এই জিকিরগুলো করুন, ইনশাআল্লাহ কোরআন পড়ার খতম করার সওয়াব উঠতেই থাকবে। আল্লাহু আকবার! বৃষ্টির মতো রহমত আপনাদের উপরে আল্লাহ নাজিল করতেই থাকবে। তাহলে অবশ্যই এই তাসবিহ নিয়েও পড়তে পারেন, তাসবিহ ছাড়াও পড়তে পারেন। জিকিরের অনেক ফজিলত। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত মুমিন মুসলমানদেরকে বেশি বেশি করে জিকির করার কথা বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কাসীরা। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করো। সকলে বলি সুবহানাল্লাহ। জিকির করলে লাভটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমরা এই রমজান মাসের মধ্যে জিকির করবা, কি লাভ? আর জিকিরের মধ্যে কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ বিশ্ব পৃথিবীর বিখ্যাত জিকির এগুলো। আল্লাহর রসুল রমজান মাসের মধ্যে এই জিকিরগুলো সব থেকে বেশি করেছেন। আপনিও করবেন মহিলা মা বোনেরা। জিকির করলে আপনার কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে, আল্লাহর স্মরণ করবে, আপনি যদি আল্লাহর জিকির করেন, এই জিকিরগুলো স্মরণ করেন আল্লাহকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির করবে, আপনার স্মরণ করবে। কিতাবের মধ্যে এসেছে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে জিকিরের মাধ্যমে আল্লাহকে ডাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকে, বান্দাকে বান্দার জিকির করে ক্ষমা নিয়ে, মাগফিরাত নিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে আলোচনা করে আপনি যেমন সুবহানাল্লাহ বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে বলতে থাকে, ও আমার ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দা বান্দি আমার জিকির করেছে। সকলে বলে সুবহানাল্লাহ। যা ফেরেশতারা, যেই সমস্ত বান্দা বান্দি আমার জিকির করেছে, তাদের জিকিরও আমি করলাম, তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আপনার নামটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে ফেরেশতাদের সঙ্গে, আমি আমার অমুক বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। আর এই জিকির যত বেশি করবেন তত বেশি ভালো। আল্লাহু আকবার। জিকির আপনি কোন সময় করতে পারবেন সময়টা বলে দিচ্ছি, তারপরে জিকিরের কথাগুলো বলে দিচ্ছি। আপনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা যখন দাঁড়িয়ে থাকবা তখনও জিকির করতে পারো হেঁটে হেঁটে, যখন তোমরা বসে থাকবা বসা অবস্থায়ও জিকির করতে পারবে জিকিরগুলো। যখন তোমরা শুয়ে থাকবা হাতের মধ্যে তাসবিহটা নিয়ে নিয়ে কিংবা এভাবে আপনি জিকির করতে পারবেন। আল্লাহ তাআলা আদেশ করেছেন, তাই অবশ্যই বেশি বেশি করে আপনি জিকির করবেন। অন্য কোনো ইবাদতের কথা আল্লাহ বলে নাই। বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি জিকির, বেশি বেশি যাকাত দাও, বেশি বেশি হজ করো, আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন বেশি বেশি জিকির করো। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে যেই মহিলা মা বোনেরা, নবীজি বলেছেন কাল কিয়ামতের দিন হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। তবে জিকির করতে করতে জিহ্বাকে তরুতাজা ভেজা রাখতে হবে। আল্লাহু আকবার। চলুন তাহলে পৃথিবীর বিশ্ববিখ্যাত আল্লাহ রসুলের পাওয়ারফুল ছয়টি জিকির, কোন জিকিরগুলো আল্লাহ রসুল করেছেন রমজান মাসের মধ্যে বেশি করেছেন, এই জিকিরগুলোর কথা আমরা জানি। আপনি অজু থাকা অবস্থায় জিকির করতে পারেন, অজু না থাকা অবস্থায়ও করতে পারেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে যে জিকিরটা আপনি বেশি বেশি করবেন, যত বেশি করবেন তত বেশি আপনার জন্য মঙ্গল হবে। আর এই জিকিরটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমায়ে তাইয়্যিবার জিকিরটা আপনি বেশি বেশি করবেন। এই কালেমায়ে তাইয়্যিবার জিকিরটা যদি আপনি শুধুমাত্র একবার করতে পারেন এ রমজান মাসের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি আছে, হেলতে থাকে দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? স্থির ছিলি, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে তোমার এক গুনাহগার বান্দা বান্দি জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আর সেই গুনাহগার বান্দা বান্দির এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা হচ্ছে না, আমি কিভাবে স্থির হতে পারি? তাকে ক্ষমা না করলে আমি স্থির হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, রে নূরের খুঁটি, সেই বান্দা বান্দি কি আমাকে দেখেছে? না আল্লাহ আপনাকে দেখে নাই। আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না আল্লাহ জান্নাত জাহান্নামও দেখে নাই। আমার কবরে আযাব দেখেছে? না আল্লাহ কবরে আযাব দেখে নাই। হাসরের ময়দান দেখেছে? না আল্লাহ দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা বান্দিরা গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখিরাত না দেখে বিশ্বাস করে কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, যা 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 সাক্ষী থাক নূরের খুঁটি, আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনের গুনাহগুলো ক্ষমা হয় একবার কালেমা পড়লে। ও মহিলা মা বোনেরা, এই রমজানের মধ্যে যত বেশি আপনি পারেন কালেমা পড়বেন। আপনি খতম দিবেন, কালেমার খতম সোয়া লক্ষ বার, মানে এক লক্ষ পনেরো হাজার বার বা বিশ হাজার, আপনার যত পড়তে পারেন, কমপক্ষে এক লক্ষ পনেরো হাজার বা পঁচিশ হাজার বার অবশ্যই আপনি কালেমার খতমটা দিবেন।
আপনি এই কালেমায়ে তয়্যিবার এমন পাওয়ার, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর পূর্বে যদি সর্বশেষ কথা যদি কালেমায়ে তয়্যিবা হয়ে থাকে, নবীজি বলেছেন সে ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, আর সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে হাসতে হাসতে চলে যাবে, সে জান্নাতি। এই জন্যে আপনি বেশি বেশি যখন কালেমায়ে তয়্যিবা পাঠ করবেন, তখন আপনার ঘুমের ঘরের মধ্যে কালেমায়ে তয়্যিবা পাঠ করতেই থাকবেন, আর মৃত্যুর সময়ও আপনার কালেমায়ে তয়্যিবা পাঠ করতে পারবেন। আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনাকে কালেমায়ে তয়্যিবা পড়িয়ে আপনাকে দুনিয়া থেকে নিবে, যদি আপনি বেশি বেশি কালিমা পাঠ করেন। ও মহিলা মা বোনেরা, যত জিকির আছে কোরআন শরীফের পরে এই জিকিরটা সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ফজিলতপূর্ণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ রোজার মধ্যে প্রতিদিন কমপক্ষে দিনে পাঁচশো বার, রাতে পাঁচশো বার পড়বেন। যত পড়তে পারেন ততই ভালো। মনে করেন আপনি একবার একশো বার করে করে একশো বার কালেমায়ে তয়্যিবা পাঠ করলেন, আর যে জিকিরগুলোর কথা বলে দেবো একশো বার একশো বার করে পড়বেন। আবার যখন সুযোগ পাবেন একশো বার একশো বার করে পড়বেন। রাতে যখন সুযোগ পাবেন একশো বার একশো বার করে সবগুলো পড়বেন, যেভাবে বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে কালিমায়ে তয়্যিবাটা পাঠ করবেন কিভাবে? লা টান দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াহুড়া করবেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো বললে আপনার গুনাহ হবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্যে আপনি সুন্দর করে টান দিয়ে আপনাকে পাঠ করতে হবে সহি শুদ্ধভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সর্বদাই জবানের মধ্যে আপনি রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে মহিলা মা বোনেরা, আপনি ইস্তিগফার পাঠ করবেন, যত বেশি পারেন তত বেশি পাঠ করবেন। আপনি যদি ইস্তিগফার পাঠ করেন, ছোট্ট এই তাওবার দোয়াটা পাঠ করেন, আল্লাহ আপনাকে পাঁচটি পুরস্কার দিবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ তাআলা রিজিকের রাস্তা আপনার জন্য খুলে দিবে। তিন নম্বরে আল্লাহ তাআলা আপনার সন্তান আদি না থাকলে সন্তান আদি দিবে, সন্তান আদি থাকলে আল্লাহ তাদেরকে ভালো রাখবে, বিপদ আপদগুলোকে দূর করে দিবে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। পাঁচ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে এবং আপনি জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে পানি পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। ইস্তিগফারের এত ফজিলত, এত ফজিলত, এই জন্য আপনি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার কোনটা পাঠ করবেন? আপনি এতটুক পর্যন্ত পাঠ করলে চলবে। ছোট্ট ইস্তিগফারটা উঠতে বসতে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে তাসবির মধ্যে আপনি পড়তে থাকেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এত দিবে রিজিক, ধন সম্পদ আপনি রাখার জায়গা পাবেন না এবং জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাহলে কয়বার পাঠ করবেন? যতবার পারেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে আপনি পাঠ করবেন। দুই নম্বরে। তিন নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। ইস্তিগফার বেশি বেশি পাঠ করলে আপনার প্রতি আল্লাহর রহমত থাকে। নবীজিরও কিন্তু দুই নাম্বারটা আবার বলছি, নবীজির কোনো গুনাহ ছিল না। নবীজিও দৈনিক একশো বার এই ইস্তিগফার ক্ষমা চাইতো আল্লাহর কাছে। নবীজির কোনো গুনাহ ছিল না, কিন্তু ক্ষমা চাইতো। সাহাবায়ে কেরামরা বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সব গুনাহ মাফ, কোনো গুনাহই নাই, গুনাহ করলেও মাফ, আল্লাহ ঘোষণা দিয়েছে, আপনি এত বেশি ইস্তিগফার পাঠ করেন কেন? আল্লাহ রাসূল বলেছেন, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? আল্লাহ তাআলা যদি আমাকে এত নিয়ামত দান করেছে, আমি শুকরিয়া আদায় করি, ইস্তিগফার পাঠ করি। আল্লাহু আকবার। এই জন্য দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তিন নম্বরে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যদি একটিবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দশটা রহমত নাজিল হবে, আপনার দশটা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, দশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় ফেরেশতারা আপনার গ্রামের নাম, বাড়ির নাম পর্যন্ত আপনার বাবার নাম সহকারে পৌঁছে দিবে এবং আপনার জন্য আল্লাহর রাসূল রওজা থেকে আল্লাহর কাছে দোয়া করে দিবে। এই জন্য আপনি দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি যত পারেন। দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন, অন্যান্য দুরূদ শরীফ আছে পড়তে পারেন, কিন্তু আপনি ছোট্ট দুরূদ শরীফটাও পড়লে হয়ে যাবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ পাঠ করতেই থাকবেন, মনের অশান্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি। আপনি দুরূদ শরীফ বসে বসে পাঠ করতে পারেন, হেঁটে হেঁটে পারেন, শুয়ে শুয়ে পারেন, আপনার ইচ্ছা। চার নম্বরে আপনি চার তসবিহ পাঠ করবেন, চার তসবিহ, এটা সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। চার তসবিহ এটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে এই চার তসবিহ অনেক বেশি দামি, চার তসবিহ বলা হয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চার তসবিহ যত বেশি পারেন তত বেশি পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন চার তসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, যত বেশি পড়তে পারেন। পাঁচ নম্বরে দোয়াই ইউনুস পড়বেন। আপনাদের পরিবার সংসার থেকে, আপনার জীবন থেকে যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, কেটে দিবে বিপদ আপদগুলো। আপনারা দোয়া ইউনুস পড়বেন। দোয়া ইউনুস পড়বেন কিভাবে? এই দোয়া ইউনুস এভাবে পড়তে হয়। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গিয়েছিল তখন এই দোয়া ইউনুস পড়ছে, আল্লাহ তাআলা বের করে দিয়েছে। এবং আল্লাহ বলেছেন যে ব্যক্তি বিপদে পড়বে, যে কোনো মানুষ, সে যদি ঈমান এবং ইখলাস ঠিক থাকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবে, বিপদ আপদগুলো দূর করে দিবে, কেটে দিবে। তাহলে অবশ্যই আপনারা এই দোয়া ইউনুসটা বেশি বেশি পড়বেন এই রমজান মাসের মধ্যে। যতক্ষণ দোয়া ইউনুস পড়বেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। এই দোয়া ইউনুসটা পড়বেন, আমি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি এভাবে দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন, যত বেশি পারেন, আপনার উন্নতি হবে, বিপদ আপদগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। ছয় নম্বরে সূরা ইখলাস পড়বেন। আল্লাহু আকবার। অনেক মহিলা মা বোন আছে, হুজুর রমজান মাসের মধ্যে আমরা কোরআন শরীফ পড়তে পারি না গো হুজুর।
তাহলে কিন্তু আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, কিন্তু ছোট ছোট সূরা তো মুখস্থ আছে। আলাম তারা, লিলাফি কুরাইশ, আরাইতাল্লাযী, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাগুলো যদি মুখস্থ থাকে আপনি কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবে। আপনি ছোট ছোট সূরাগুলো যদি মুখস্থ থাকে পড়েন, যতক্ষণ পড়বেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। এটা তো কোরআনই। আপনার যদি কোনো কিছু মুখস্থ না থাকে, সূরা ইখলাসটা আপনি মুখস্থ থাকে, এই সূরা ইখলাসটা পাঠ করবেন সর্বদাই। দশ বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতের মধ্যে একটা প্রাসাদ হয়ে যায়। তিনবার সূরা ইখলাস পাঠ করলে একটা কোরআন শরীফের সওয়াব খতমের সওয়াব হয়ে যায়। এটা যেমন তেমন কোনো কথা নয়। একবার আপনি পাঠ করবেন, আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন দশ সিপারা একবার পাঠ করলে সূরা ইখলাস দশ সিপারা কোরআন শরীফের সমান সওয়াব দেয়। এই জন্যে প্রতিদিন কোনো বাহানা না দিয়ে আপনারা কোরআন শরীফ যদি না পড়তে পারেন, সূরা ইখলাস বসে বসে পড়বেন। যতবার পড়তে পারেন, যত হিসাব করে করে পড়েন, হিসাব ছাড়া পড়েন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করছি আপনারা খুব সুন্দর করে বুঝেছেন। সূরা ইখলাসটা বেশি বেশি পড়লে আপনি ধনী হয়ে যাবেন। এবং এক ব্যক্তি হাফেজ কোরআন শরীফ পড়ে আর আপনি সূরা ইখলাস পড়ছেন, আপনার সওয়াবটা ওর থেকে কম হবে না। এই জন্যে আপনি অবশ্যই সূরা ইখলাস পড়বেন। আমি একটিবার সূরা ইখলাস পাঠ করে শোনাচ্ছি, এভাবেই পড়বেন, তারপরে ভিডিও শেষ করে দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস পাঠ করবেন, যতবার পারেন ততবার। ওযু না থাকলে কোনো সমস্যা নেই, মুখস্থ পড়তে পারেন। তাহলে আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জিকিরগুলোর কথা বলে দিচ্ছি। এক নম্বরে, এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা, বিশেষ করে আপনারা মহিলা মা বোনেরা এই ছয়টি জিকির করলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারবেন। আমার মহিলা মা বোনেরা পৃথিবীর মধ্যে সব থেকে ভাগ্যবান হয়ে যাবে। এক নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবেন। যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শেষ হবে বা একশো বার পর পর একটু আন্দাজ করবেন যে এতক্ষণ পর পর আপনি পুরোটা পড়বেন। হ্যাঁ, কালেমা, ঠিক আছে, সবার শেষে আর কি পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জিকির করলে হয়, কোনো সমস্যা নেই।
তারপরে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার পর ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারের জিকিরটা করবেন। ইস্তিগফারের জিকির করলে আল্লাহ ক্ষমা করে দেবেন, যত বেশি পারেন। তিন নম্বরে দুরূদ শরীফের আমল করবেন। দুরূদ শরীফ যত বেশি পাঠ করবেন তত বেশি আল্লাহ রসুলের রওজার কাছাকাছি যেতে পারবেন, আপনার আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এই জন্য দুরূদ শরীফ পাঠ করবেন তিন নম্বরে বেশি বেশি। চার নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আপনি দোয়াই ইউনুসটা বেশি বেশি করে পাঠ করবেন। পাঁচ নম্বরে চার তসবিহ আপনি পাঠ করবেন, চার তসবিহ আর কি পাঠ করবেন বেশি বেশি। চার তসবিহ কোনটাকে বলা হয়? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা এটা হচ্ছে চার তসবিহ। তারপর সর্বশেষ সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। যত বেশি পাঠ করবেন তত বেশি আপনি আহ কোরআন খতমের সওয়াব পাবেন, জান্নাতের মধ্যে বাড়ি পাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেকাশাগুলো পূরণ করুক, বিপদ আপদ দূর করে দেখ। এই জিকিরগুলো অবশ্যই করবেন ইনশাআল্লাহ এবং তাসবির খতম দিবেন আপনারা। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই মাহে রমজানের বরকত রহমত দান করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক আপনাকে, আপনার পরিবার সংসারকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, তারা ইসলামকে ভালোবাসে, আল্লাহ তারা কোরআনকে ভালোবাসে। আল্লাহ এই দুইটি হাত উঠিয়ে বলছি, মক্কা মদিনায় তো দুইটি হাত স্পর্শ করেছে, আল্লাহ তাদের সকলের গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করো, আমিন।